আমরা আসলে বিষয়টা হচ্ছে এদিক ওদিক ঘুরে ফিরে বেড়াই তো আর হচ্ছে একটু ছোটোখাটো রিভিউ দেওয়ার চেষ্টা করি, জানি না হয় কিনা। তো ভিডিওতে বা বন্ধু বান্ধবের মাধ্যমে জেনেছি যে আসলে মুসলিম সুইটস মিষ্টান্ন ভান্ডার যেটা আছে, যে মুসলিম মিষ্টি মুখ, এটার মিষ্টি নাকি বেশ ভালো এবং বেশ প্রশংসা করিয়েছে। তো আমরা আজকে এখানে চলে আসছি হচ্ছে মিষ্টির জন্য। তো মিষ্টি কোনটা ভালো, কোনটা?
সবই ভালো ভাই।
আচ্ছা
এখানে আছে, ওই যে সামনে আছে, দেখেন।
আইটেম আছে, আইটেম কত হয়েছে?
আচ্ছা, কোনটার কেজি কত? আমরা কিন্তু আপনার এই যে মোটামুটি রিভিউ শুনে এখানে চলে আসছি, বুঝতে পারছেন? হ্যাঁ, মিষ্টি এটা কিন্তু আমার সব থেকে প্রিয় মিষ্টি হচ্ছে এই যে কমলা ভোগ। আর হচ্ছে এখানে যে মিষ্টিগুলো দেখা যাচ্ছে আসলে হরেক রকমের মিষ্টি এখানে আছে, ছানা টানা আছে, হ্যাঁ এই ছানাও আছে। দেখতে কিন্তু বেশ বেশ ভালোই লাগতেছে।
ছানা 600 কেজিও নেই, কেউ পিছনে পিছনে 50 টাকা। ওগুলো হাড়ি ভাঙা,
হাড়ি ভাঙা, এটা হাড়ি ভাঙা মিষ্টি তো দেখতে কিন্তু খুব ভালোই।
620 টাকা।
আচ্ছা, এই জায়গায় কোনটা দেখছো? এই যে সাদা কালো?
তিনটা মিশে এটা এটা আর ওইটা, তিনটা মিক্স করে
ভাই এবার দাম দিই, মাপ দেন তো।
আচ্ছা, এগুলোর কেজি কত ধরতেছে এখন?
250।
250 টাকা করে।
এটা মাপ দেন।
আর একটু কম রাখা যায় না? আমরা কিন্তু আপনাদের এই যে রিভিউ টিভিউ শুনে আসছি, ঠিক আছে? আর এই যে ভিডিও করতেছি এটাও কিন্তু অনলাইনে চলে যাবে।
ঠিক আছে, বেশি হয়েছে নাকি?
আর একটু কম রাখতে হবে, ঠিক আছে?
4 কেজি তিনটা বক্স নিতে দুই বক্সে।
আচ্ছা, 240 টাকা করে হবে। আসলে মুসলিম মিষ্টি মুখ হচ্ছে খুব সুন্দর একটা জায়গায়।
রসমালাই আছে, মালাই
আর এখানে কিন্তু এই যে মানে ফ্রিজের মধ্যে আছে রসমালাই, তারপরে মালাই চপ, আর হচ্ছে দইও আছে। এখানে কিন্তু বড় দই আছে, সিঙ্গেল দই আছে, সবকিছু আসলে মোটামুটি এখানে পাওয়া যায়। আর প্রত্যেকটার সুন্দর কিন্তু রেটও দেওয়া আছে এখানে।
না, এটা হলো মূল রেট না, এটা হলো রেট থেকে এটা ইয়া, এটা অনেক আগে রেট,
ও আচ্ছা, তাহলে রেট কি পরিবর্তন হয়?
এখন পরিবর্তন, মানে যেটা 670 টাকা ওটা 600 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, দোকানদার আসলে ডেকোরেশনটা খুব সুন্দর। আর আমরা হচ্ছে মানে এদিক ওদিক যাই ভিডিও করি তো। আচ্ছা, এটার নাম কি? এটাও তো সুন্দর আসলেই তো।
ওটা হলো বরফি।
বরফি। ও বরফি মালা, এটা কোন জায়গার জন্য বিখ্যাত আছে? জাস্ট ওয়াও। এটার লোকেশন হচ্ছে ফুলতলা আলমদিনা সুইটসের অপোজিটে। এটাও কিন্তু আলমদিনা সুইটস কিন্তু অপোজিটেই আছে, এই বরাবর অপোজিটে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে মুসলিম সুইটস নামে অবশ্য প্রশংসা বেশ ভালোই শুনেছি। এবার দেখা যাক, আসলে আমরা এবার ট্রাইও করবো। হ্যাঁ, তাদের প্যাকেটিংটাও কিন্তু আসলে মুসলিম মিষ্টি মুখেরই।
কি বলছেন?
ভাই তো
আপনার এই কমলাভোগ কত?
কমলা বইলো 320 টাকা, আমরা 300 টাকা রাখি।
কমলাভোগ হচ্ছে আমার ফেভারিট মিষ্টি, সব থেকে প্রিয় মিষ্টি। এটার নাম কি?
তারপর মিনি চমচম ওইটা।
হ্যাঁ, চমচম। না, এই ব্লগারদের তো একটু স্পন্সর থাকে, মানে মিয়া ভাইকে স্পন্সর আমাদের করবেন না? হ্যাঁ, আসলে সবাই মুখে মুখে বলে যে ব্লগাররা ফ্রি খায়, তা আমি আসলে ফ্রি কোথাও পাই না। আমি জানি না ব্লগার হইতে পারছি কিনা, বাট আমি হ্যাঁ, আমি নাই যে আমার দুইটা বোন আছে, ওকে কিছু একটা খাওয়ান, ওরা যেহেতু আমার সাথে আসছে ওকে কিছু একটা খাওয়ান।
কি খাবেন কোন আপনি? কি খাবেন? কি খাবেন?
হয় খা, কোনটা খাবি দেখ,
তাছাড়া আমরা কাস্টমার আসলে আমরা অবশ্যই ফ্রি করবো।
তাই নেই? আচ্ছা আচ্ছা, তাইলে তো আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের যে হৃদয়, এই হৃদয়ের প্রশংসা না করে পারছি না, বেশ বড় আকারের, হ্যাঁ, কলিজার থেকে হৃদয় বড়। নে বয়, নে বয়, খায়, যা যাই খা।
আপনি কি খাবেন?
আমি এখন খাওয়ার মধ্যে আমার আগে ওইটা হোক আর কি।
সব ভিডিওটা সামনে আন, আমরা ওদের আজকে কি করবি বলবো আজকে। আর আজকে তুই বলে দে, আজকে বাইকটা তোর এই করে দিছে, তোর ময়লা সব করে দিছে। কি করে দে? টাকা রিমার কাছে না
আচ্ছা ভাই কিন্তু আসলে আমাদের মানে খুব সুন্দরভাবে সাদরে গ্রহণ করছে, আর হচ্ছে খাওয়ারও একটা ব্যবস্থা করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আসলেই বড় মন মানসিকতা না হলে হয় না। আমরা অনেক জায়গায় দেখি আসলে অনেক কিছু প্রাইজও বেশি রাখে, আর হচ্ছে তেমন একটা সমাদর হয় না। আমি বিশেষ করে আমি অনেক জায়গায় যাই তো, আর খাম না, আর খাম না, তুই খা, আর খাম না,
না না না, নিয়ে নে ভাই,
আল্লাহ তুই খাম।
টাকা দে, টাকা দে। অনেক ধন্যবাদ, আপনার মিষ্টিগুলো খুব মজা। আজকে ফার্স্ট খাইলাম। 4 কেজি। এটা শরীরের দায়িত্ব, এত ওজন আমাদের বহন করা পসিবল।
যাক আলহামদুলিল্লাহ ভাই, মিয়া ভাই অনেক বেশি ধন্যবাদ। আসলে আসলে আমরা হয়েছে কি, এই যে ভিডিও যে করি না, তো আপনাদের এলাকার আমাদের ভাই ব্রাদার যারা আছে ওরা বলছে যে মুসলিম সুইটস একদিন আইসো তোমরা, প্রশংসা না করে পারবা না।
অনেক অনেক ধন্যবাদ।
আসলেই মানে প্রশংসা যদিও সামনাসামনি করা ঠিক না, তারপরে আসলে বেশ ভালো লাগছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আচ্ছা না, মিষ্টি নিয়ে আমরা যাচ্ছি আসলে মিষ্টিমুখ করার জন্য। তো মিষ্টি আমরা যেটা মিষ্টিমুখ করেছি আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে আমাদের কলেজের ভিতরে যারা টিচাররা আছে তাদের একটু মিষ্টিমুখ করাতে হবে, তো সেই সুবাদে আমরা নিয়ে যাচ্ছি সামনের দিকে।